প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর পদার্থ বিজ্ঞানের এ্যাসাইনমেন্ট করিয়ে দেব। সকলে খাতা কলম নিয়ে আমার অ্যাসাইনমেন্টটি দেখে থেকে করে নাও। আর এই জন্য আমার চ্যানেল আপন ঘরে শিক্ষা সাবস্ক্রাইব করো এবং সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো পেতে বেল বাটন অন রাখো। তাহলে শুরু করি আজকের এ্যাসাইনমেন্ট। তাহলে এটা হলো প্রথম পৃষ্ঠা। তোমরা এইভাবে প্রথম পৃষ্ঠাটা টাইপ করে অথবা নিজে হাতে লিখে দিবা। এরপর আসি দ্বিতীয় পৃষ্ঠা। এখানে উদ্দীপকটা লিখে নিচে কর্মিক নম্বর দিয়ে দিয়ে প্রশ্নগুলো লিখে দিবা এবং কোন প্রশ্নের উত্তর কত পৃষ্ঠে আছে সেটা এখানে লিখে দেবা। এরপরে তৃতীয় পৃষ্ঠা থেকে তোমরা প্রত্যেকটা প্রশ্নের জবাব দিতে থাকবা। তাহলে ক আছে নিউটনের তৃতীয় সূত্র। তাহলে নিউটনের তৃতীয় সূত্রটা হলো কি, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। ক শেষ। খ, বৈদ্যুতিক পাখা সুইচ বন্ধ করার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় না কেন? এটার মূল কারণ হলো গতি জড়তা। গতি জড়তার কারণে বৈদ্যুতিক পাখা সুইচ বন্ধ হওয়ার সাথে সাথেই থেমে যায় না। ব্যাখ্যা প্রদান করা হলো যে জড়তার ধারণা অনুসারে প্রত্যেক বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চায়, অর্থাৎ স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চায়। তাই সুইচ অন করা হলে বৈদ্যুতিক পাখা ঘূর্ণায়ন গতি গতিতে গতিশীল থাকে, কিন্তু যখন সুইচ বন্ধ করা হয় তখন এই গতি জড়তার কারণে বৈদ্যুতিক ফ্যান ঘুরতে থাকে। তাই সুইচ বন্ধ করলে সঙ্গে সঙ্গেই ফ্যানটির ঘোরা বন্ধ হয়ে যায় না। এইভাবে তোমরা নিজেরা এটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবে বলে আমি আশা করি। এবার আসো গ, গাড়িটিতে কতটুকু বল প্রযুক্ত হয়েছিল সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি বল এফ সমান সমান কি এম এ। এখন গাড়িটির তাহলে ভর কত? গাড়িটির ভর M equals to six hundred K G, আর গাড়িটির ত্বরণ এ সমান সমান আছে শূন্য দশমিক two metre per second square. তাহলে এখন এই মানটা আমি এখানে যদি বসিয়ে দিই, তাই প্রযুক্ত বল এফ সমান সমান হোয়াট. এখন আমরা মান বসিয়ে দিলাম, এম এর মান ছয়শো আর ত্বরণ আছে পয়েন্ট টু, আর বলের একক নিউটন একবারে লিখে দিলাম, গুণ করলে পেয়েছি কত একশো বিশ নিউটন। তাহলে গয়ের আনসার শেষ। এবার আসি ঘ।
তাহলে ঘতে আমার বলা আছে যে উদ্দীপকটি সংরক্ষণশীলতার যে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রটা আছে সেই সূত্রটা সমর্থন করে কি না সেটা গাণিতিকভাবে বুঝিয়ে দিতে বলা হয়েছে। তাহলে আমরা দেখি ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রটা কি, যে একাধিক বস্তুর উপর ক্রিয়া ও প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল কাজ না করলে কোনো নির্দিষ্ট দিকে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। এটা হলো ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র। তাহলে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র অনুসারে সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে মোট ভরবেগের সমষ্টি সমানেই থাকবে। তাই সংঘর্ষের পূর্বে এর মুহূর্তের গাড়ির বেগ যদি ভি ওয়ান হয় তাহলে এখানে গাড়ির আদি বেগ ইউ, কারণ স্থির অবস্থা থেকে শুরু হয়েছিল এই জন্য ইউ সমান সমান জিরো, আর ত্বরণ আছে point two metre per second এবং সময় দেয়া আছে সিক্সটি সেকেন্ড। তাহলে এই ভি ওয়ান সমান কত? তাহলে আমরা জানি যে ভি ওয়ান ইকুয়ালস টু মানে V equals to U plus AT ত্বরণের সূত্র অনুসারে। এখন যদি আমরা মান বসিয়ে দিই জিরো প্লাস এর মান পয়েন্ট টু ইন্টু টি এর মান সিক্সটি সেকেন্ড, অ্যান্ড গুণ করলে কত পাবো? মাল্টিপ্লাই করলে পাইছি টুয়েলভ মিটার পার সেকেন্ড। তাহলে ভি ওয়ান আমরা পেলাম। এবার তাহলে আমরা সংঘর্ষের পূর্বের ভরবেগটা নির্ণয় করতে পারব। তাহলে আমরা জানি যে সংঘর্ষের পূর্বের ভরবেগ সমান M one V one plus M two V two. তাহলে এখানে গাড়ির আদি বেগ ভি ওয়ান সমান টুয়েলভ মিটার পার সেকেন্ড, এটা একটু আগে আমরা করে নিয়েছি। গাড়ির ভর এম ওয়ান সমান সমান সিক্স হান্ড্রেড কেজি, আর পিক আপের ভর আদি বেগ শূন্য, এটা থেমে আছে, আর পিক আপের ভর আছে ফোর হান্ড্রেড কেজি। তাহলে সংঘর্ষের পূর্বে এদের ভরবেগ, মিলিত ভরবেগ কত হবে? সংঘর্ষের পূর্বে এদের ভরবেগ সমান, সরি মিলিত হবে না, সংঘর্ষের পূর্বে ভরবেগ হবে এম ওয়ান ভি ওয়ান, তাই মান বসালাম, এম ওয়ানের মান হলো সিক্স হান্ড্রেড আর V one twelve plus M two V two মানে four hundred KG into zero. তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেটর সাহায্যে করি তাহলে পাবো seven thousand two hundred kg metre per second. এইটা গেল কি সংঘর্ষের পূর্বে। এবার আমরা সংঘর্ষের পরেরটা চলে আসি। আবার সংঘর্ষের পরে মিলিত বেগ ভি হলে সংঘর্ষের পরে ভরবেগ হবে V into M one plus M two. এখানে এখানে মিলিত বেগ ভি সমান আছে seven point two metre per second, গাড়ির ভর এম ওয়ান সমান সিক্স হান্ড্রেড কেজি আর পিক আপের ভর এম টু সমান ফোর হান্ড্রেড কেজি। তাহলে সংঘর্ষের পরে মিলিত ভরবেগ সমান সেভেন পয়েন্ট টু, ওই যে সূত্র V into M one plus M two, এত কেজি মিটার পার সেকেন্ড। এখন তাহলে আমরা এই এইটাকে যদি ক্যালকুলেটর সাহায্য করি তাহলে পাই সাত হাজার দুইশো কেজি মিটার পার সেকেন্ড। তাহলে আমরা দেখতে পাই কি সংঘর্ষের পূর্বের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগের কোনোই পরিবর্তন নাই, অর্থাৎ সাত হাজার দুইশো। তাহলে সংঘর্ষের পূর্বের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ সমান, অতএব উদ্দীপকটি সংরক্ষণশীলতার নীতিকে সমর্থন করে। আশা করি তোমরা তাহলে অ্যাসাইনমেন্টটি সম্পূর্ণ করে দেওয়া হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো।